এটা আমরা শর্টকাট দেখি, শর্টকাট নিয়মটা এরকম হবে, ভাগ করবো। তাহলে পরের সংখ্যা কত আছে? 40 জন, এটাকে আমি 40 দিয়ে ভাগ করবো। তাহলে 20 দিয়ে 40কে কাটলে 2, 2 দিয়ে 24কে কাটলে 12, যেটা আমরা বেসিক। 5 নম্বর অঙ্কে বলা আছে কোনো খাদ্য 24 জন লোকের 20 দিন চলে, ওই একই পরিমাণ খাদ্যে 40 জন লোকের কতদিন চলবে? এখানে আমাদের দিন বের করতে বলা হয়েছে। অঙ্কটা আমরা 2 নম্বরে দেখব, আগে দেখবো বেসিক নিয়ম, পরে আমরা শর্টকাট দেখবো। বেসিক নিয়মটা আমরা দেখি। তাহলে এখানে বের করতে হবে দিন। প্রথমে আমরা লিখি 24 জন লোকের খাদ্য চলে 20 দিনের, অতএব একজন লোকের খাদ্য চলে, তাহলে 24 জন লোকের যদি 20 দিন চলে, একজন লোকের কতদিন চলবে? 24 জন লোকের যদি 20 দিন চলে, একজন লোকের অবশ্যই বেশি দিন চলবে, বেশি হলে সেটা গুণ হবে। তাহলে 24 গুণন 20 দিনের। এরপরে বলা আছে ওই একই পরিমাণ খাদ্য 40 জন লোকের কতদিন চলবে? আমরা লিখি 40 জন লোকের খাদ্য চলে, একজন লোকের বেশি দিন চলে, তাহলে 40 জন লোকের অবশ্যই কম দিন চলবে। তাহলে এটা আমাদের ভাগ দিতে হবে, 24 গুণ 20 ভাগ হচ্ছে এই 40। এখন আমরা কাটাকাটি করি, এই শূন্য শূন্য কাটা, 2 দা 4 কাটলে 2, এই 2 দা 24কে কাটলে 12, এটা হচ্ছে 12 দিন। 12 দিন যে অপশনে আছে সেটা আমাদের সঠিক অ্যান্সার। 12 দিন আছে খ, এটা আমাদের সঠিক। এটা আমরা শর্টকাট দেখি, শর্টকাট নিয়মটা এরকম হবে। প্রথমে যে 24 জন লোকের খাদ্য আছে 20 দিন, তাহলে এই 24 আর হচ্ছে এই 20, এটা আমরা গুণ করে দেবো, 24 গুণন 20, একই পরিমাণ খাদ্য এই কথাটি থাকে, তাহলে আমরা পরের যে সংখ্যা থাকবে এই সংখ্যাটা ভাগ করব। তাহলে পরের সংখ্যা কত আছে? 40 জন, এটাকে আমি 40 দিয়ে ভাগ করবো। তাহলে 20 দিয়ে 40কে কাটলে 2, 2 দিয়ে 24কে কাটলে 12, যেটা আমরা বেসিক বের করেছিলাম 12, এটা আমরা শর্টকাটেও বের করলাম 12। এরকম অসাধারণ শর্ট টেকনিক পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।